নয় থেকে ওয়ানডে ফরম্যাটে আরও এক ধাপ অবনতি হলো বাংলাদেশের, সাথে বৃদ্ধি পেল টাইগারদের কপালে চিন্তার ভাঁজ। কঠিন সমীকরণ মেলাতে পারলেই দু বিশ্বকাপ সরাসরি খেলতে পারবে শান্ত লিটনরা, অন্যথায় পড়তে হবে মহা বিপদে। দু বিশ্বকাপে সরাসরি খেলার জন্য এখন যেই সমীকরণ মিলাতে হবে বাংলাদেশের, সেটাই জানবো রিপোর্ট। একদিনের ম্যাচে বরাবরই শক্তিশালী দল বাংলাদেশ। বাকি দুই ফরম্যাট থেকে ওয়ানডে ক্রিকেট অধিক পছন্দ টাইগার ক্রিকেটারদের, অথচ এই ফরম্যাটেই এখন মহা সংকটে টিম টাইগার্স। অবনতির গ্রাফ নিচে নামতে নামতে এখন পরবর্তী বিশ্বকাপ সরাসরি খেলতে পারবে কিনা এমন প্রশ্নের সামনে মেহেদী হাসান মিরাজ বাহিনী। দু বিশ্বকাপে ডিরেক্ট কোয়ালিফাই করতে হলে কঠিন সমীকরণ মিলাতে হতে পারে লাল সবুজ প্রতিনিধিদের। ক্রিকেট শব্দটা এই খেটে খাওয়া জাতির অন্তরের এক গহীন আবেগের নাম। অনেকে তো বলেন ভাতের পর নাকি বাংলাদেশের প্রিয় খাদ্য ক্রিকেট। দেশের আঠারো কোটি জনতার অধিকাংশ মানুষের ইমোশন জড়িয়ে আছে শুধুমাত্র এই খেলাটার সাথে। কিন্তু দিনকে দিন সেই ক্রিকেটাররা হতাশ করে যাচ্ছে আমাদেরকে। বিশেষ করে পাঁচ সিনিয়র চলে যাবার পর যেন আরো বেশি থমকে গিয়েছে সবকিছু, যার উদাহরণ র্যাঙ্কিংয়ের একদম তলানিতে অবস্থান। গত জুলাইয়ে শ্রীলঙ্কার বিপক্ষে এক ম্যাচ জিতে ওয়ানডে র্যাঙ্কিংয়ে এক ধাপ এগিয়েছিল বাংলাদেশ। দশম স্থান থেকে নয়ে উঠে এসেছিল টাইগাররা। এবার আর না খেলেই ফের দশে নেমে গেছে মেহেদী হাসান মিরাজ বাহিনী। পাকিস্তানের বিপক্ষে জয় খরা কাটানোর দিনে র্যাঙ্কিংয়ে এক ধাপ উন্নতি হয়েছে ওয়েস্ট ইন্ডিজের, বিপরীতে বিপাকে পড়তে হলো শান্তদের। বাংলাদেশ আর ওয়েস্ট ইন্ডিজ দুই দলের রেটিং পয়েন্ট ছিল সাতাত্তর, তবে ভগ্নাংশের ব্যবধানে এগিয়ে গিয়েছেন শান্ত লিটনরা। ক্যারিবিয়ানদের পয়েন্ট এখন আটাত্তর। সিরিজের শেষ ওয়ানডেতে পাকিস্তানের কাছে যদি তারা হেরে যায় তবুও একই অবস্থান বহাল থাকবে। সেখান থেকে বলা চলে দু বিশ্বকাপ সরাসরি নিশ্চিত করার ক্ষেত্রে বড় হুমকির মাঝে আছে বাংলাদেশ দল। দু হাজার সাতাশ আইসিসির ওয়ানডে বিশ্বকাপ বসবে দক্ষিণ আফ্রিকার মাটিতে। সেখানে দলগুলোকে বাছাই করা হবে র্যাঙ্কিংয়ের হিসেবে। ক্রিকেটের বাইবেল খ্যাত সাময়িকী উইজডেনের তথ্য অনুযায়ী দু হাজার সাতাশ সালের একত্রিশ মার্চ পর্যন্ত দক্ষিণ আফ্রিকা এবং জিম্বাবুয়ে ছাড়া ওডিআই র্যাঙ্কিংয়ে সেরা আটে থাকা দলগুলো যাবে সরাসরি আফ্রিকা মহাদেশে অনুষ্ঠিতব্য বিশ্বকাপে। অর্থাৎ দক্ষিণ আফ্রিকা সেরা আটে থাকলে নবম স্থানে থাকা দলও বিশ্বকাপে সরাসরি খেলতে পারবে। কিন্তু বাংলাদেশ আছে এখন দশ নম্বরে। তাই এই সময়ের মাঝে বাংলাদেশ দল নিজেদের অবস্থানের উন্নতি ঘটাতে না পারলে সরাসরি খেলার সুযোগ হারাবে। এর মাঝে সবচেয়ে চিন্তার কারণ এফটিপির শিডিউলে বিশ্বকাপের আগে খুব বেশি ওয়ানডে ম্যাচ খেলার সুযোগ পাবে না টাইগাররা। চলতি বছর টি টোয়েন্টি এশিয়া কাপ, পরের বছর অনুষ্ঠিত হবে বিশ্বকাপ। তাই আপাতত সংক্ষিপ্ত ফরম্যাট নিয়ে ব্যস্ত থাকতে হবে লিটনদের। এর মাঝে আবার বেশ কয়েকটা বড় প্রতিপক্ষের বিপক্ষে সিরিজও আছে। এমত অবস্থায় র্যাঙ্কিংয়ে উন্নতি করা বেশ খানিকটা কঠিন হয়ে যাবে বাংলাদেশের কাছে। তাছাড়া বাছাই পর্বেও কঠিন প্রতিপক্ষ অপেক্ষা করবে বাংলাদেশের জন্য। সেখানে সামলাতে হবে আয়ারল্যান্ড, নেদারল্যান্ডস, যুক্তরাষ্ট্র, কানাডা, নেপাল, নামিবিয়ার মতো দল, যারা নিজেদের দিনে যে কাউকে হারানোর সামর্থ্য রাখে। সব মিলিয়ে দুই হাজার সাতাশ বিশ্বকাপে সরাসরি জায়গা নিশ্চিত করতে হলে খুব দ্রুত ঘুরে দাঁড়াতে হবে টাইগারদের, অন্যথায় বাছাই পর্বের কঠিন পথেই হাঁটতে হতে পারে বাংলাদেশকে।